আসসালামু আলাইকুম, আমরা দুবাই প্রবাসী। কিছুদিন পরে দুবাইয়ের ভিসা ওপেন হবে, আপনারা চাইলে আসতে পারবেন। তবে আমি আপনাদের জন্য একটি তথ্য বলবো, সেটা হচ্ছে কোনো কাজ না শিখে দুবাই আসবেন না। তাহলে আপনাকে রোড গার্ড, ক্লিনিং বা অন্যান্য কাজ দিবে যেগুলো আপনি হয়তো কোনো দিন করেন নাই, করতেও চাইবেন না। তাই আমি আপনাদেরকে বলবো অবশ্যই কোনো কাজ শিখে দুবাই আসবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। দুবাই বিষয়ে যে কোনো তথ্য কিংবা পরামর্শ লাগলে আপনারা আমাকে কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই পেয়ে যাবেন। এবং আমাদের এই প্রবাসী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কোন কোন কাজ শিখে দুবাই আসলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং খুব সহজে কাজ পেয়ে যাবেন, সেগুলো নিয়ে আমি একটা ভিডিও তৈরি করতেছি। অবশ্যই সেখানে দশটি কাজের কথা উল্লেখ থাকবে এবং তার বেতন কেমন এবং কত ঘন্টা ডিউটি সব কিছু উল্লেখ থাকবে। যারা সাবস্ক্রাইব করবেন ভিডিওটি পেয়ে যাবেন। আপনার আর একটি কথা বলবো, যারা কষ্ট করতে পারেন তারা অবশ্যই বিদেশে আসবেন।